আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি রাতে কি রান্না করি আমার ম্যাডামের জন্য। তো কী কী রান্না করি সেটাই দেখাবো। তো দেখতে থাকুন, এখানে আমি মুরগি রান্না করতেছি। তো এখানে হলো আমি হলো পাস্তা রান্না করব মুরগির মাংস দিয়ে। আমি মুরগির মাংস চুলায় দিয়ে রাখছিলাম। এখানে আমি হলো আলু ভাজি করব। তেল একদম গরম হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নেবো। এখানে আমার মুরগির মাংস। তো আমি সাথে দিয়ে দেবো হলো, এখানে আছে মাশরুম, এটা আমি হলো পাস্তার ভিতরে দিয়ে দেবো। তো এখানে হলো আমি মুরগির মাংসের সাথে মাশরুম দিয়ে দেবো। তো এদিক দিয়ে হলো আমার আলু ভাজি একদম। তো এখানে হলো আমি পাস্তাগুলো আগে থেকে সেদ্ধ করে রাখছিলাম তেল দিয়ে, সাথে হালকা লবণ। এটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন মুরগির মাংসটা হয়ে গেলেই আমি এটা দিয়ে দেব। তো এখানে হলো আমার আলু ভাজি হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। তো এখন আমি এটার ভিতরে দিয়ে দেবো হলো ক্রিম। বিসমিল্লাহ। ভালোভাবে মিশিয়ে আমি একটু জাল করে নেব। তারপরে হলো আমি দিয়ে দেবো এটা একটা জিবেন সস পাস্তারে। তো এটা আমি পরিমাণ মতোই দিয়ে নেব। আপনারা তো দেখতেই পারছেন এখানে হলো আমার রান্না হয়ে গেছে। আমি একটু জাল করে নিয়েছি, এখন আমি হলো পাস্তা দিয়ে দিব। এটা আমি ভালোভাবে মিক্স করে নিব।
তো আমার ম্যাডাম হলো এটা দিতে বলছে সাথে, এটা একটা নানার পাতার মতো, জানি না এটা আমি নাম, তো এটা আমি হালকা পরিমাণ দিয়ে দিব। তো এখন আমার শেষ হয় নাই, আমি এখন দিয়ে দিব হলো মজরেল্লা, সাথে ক্যাশকা ওয়ান জিবেন, এই দুটো আমি দিয়ে দিব। তো আমি একটু মিক্স করে নেব, তারপরে আমার হয়ে যাবে আলহামদুলিল্লাহ 5 মিনিটের ভিতরে। তো এখানে হলো আমি সালাতা বানাই নেব, এটা হলো আপনার বড় সজের পাতা, লেবু আর টমেটো দিয়ে। তো সাথে আরেকটু হলো ছোটো চাউল মিক্স করব। তো দেখুন আমি আগে কেটে তারপরে রেডি করি। এখানে হলো আমি সালাতা বানিয়ে নিয়েছি, লেবু রস করে নিয়েছি, আর হলো লবণ, সাথে হলো যে জেতন। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আমার রান্না শেষ, আল্লাহ হাফেজ।